পুজোর আসরে এসে কম্পাসের ক্ষতি করার আগেই বিহানের সামনে ছদ্মবেশী মোনালিসার মুখোশ খুলে দিল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অবশেষে মোনালিসাকে ফেলে কম্পাসের কাছেই ছুটে গেল বিহান। আর এই খবরটা যখনই মোনালিসা জানতে পারে তখনই মোনালিসা মানতেই পারে না। মোনালিসা ভাবে তার মানে কি কোনোভাবে বিহান কম্পাসের প্রতি দুর্বল হয়ে পড়েছে। এরপরে যখনই আবার মুক্তির কাছ থেকে শোনে যে ওদের বিয়েটা অন্যরকম ভাবে হয়েছে, তার কারণে এবার সবটা ঠিকঠাক করার জন্য বাড়িতে বিরাট পুজোর আয়োজন করা হয়েছে, তখনই মোনালিসা বলে না, এটা হতেই পারে না, আমি এটা হতে দেব না। অন্যদিকে মুক্তি বলে চিন্তা করো না, তুমি শুধু আমার কথা মতো কাজ করো, তাহলেই সবটা হবে। এদিকে মোনালিসা তো রাজি হয়ে যায়। অন্যদিকে মুক্তিও বলে ঋতুজা, তুই আমাকে সকলের সামনে অপমান করেছিস, বাড়ি থেকেও তাড়িয়ে দেওয়ার কথা বলেছিস, এবার দেখ তোর ছেলের আর তোর ছেলের বোর আমি কি অবস্থা করি, সবটা আমি তছনছ করে দেব, আর এই পুজোটাও। বলে মুক্তি মোনালিসাকে ছদ্মবেশে বাড়িতে নিয়ে আসে। অন্যদিকে ঋতুজা তো এই সবটা থেকে অজানা থাকে। এদিকে বিহান আর কম্পাস একসাথে যখনই বাড়িতে ফেরে, এমনকি পুজোও যখনই শুরু হবে তখনই মোনালিসা এসে বিহানের পাশে দাঁড়িয়ে যখনই কম্পাসের ক্ষতি করতে যাবে ঠিক সেই মুহূর্তে ঋতুজার সন্দেহ হয়। মোনালিসার হাতটা দেখেই বুঝতে পারে যে এই ছদ্মবেশের আড়ালে অন্য কেউ নয়, মোনালিসাই আছে। আর বুঝতে পেরে ঋতুজা সকলের সামনে মোনালিসার ঘুমটাটাও সরিয়ে দেয় আর বলে যে এই দেখ বিহান, কাকে তুই বিশ্বাস করিস আর কাকে ভালোবাসিস আর কার কারণে তুই কম্পাসকে দূরে সরিয়ে রাখিস, এই মেয়েটা এসেছে তোদের ক্ষতি করার জন্য। যেটা দেখে তো বিহান অবাক হয়ে যায়, এমনকি বাড়ির সকলেই চমকে যায় এটা দেখে যে এভাবে ছদ্মবেশে মোনালিসা এসেছে শুধু বিহান আর কম্পাসের ক্ষতি করার জন্য। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, ছদ্মবেশী মোনালিসার মুখোশটা এভাবে সকলের সামনে খুলে দেয় ঋতুজা, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।